উপস্থাপন করছি কবি জসীমউদ্দিনের কবিতা পল্লীজননী। রাত থম থম, স্তব্ধ নিঝুম, ঘোর ঘোর আন্ধার, নিঃশ্বাস ফেলি তাও শোনা যায় নাই কোথা সাড়াকার। রুগ্ন ছেলের শিয়রে বসিয়া একেলা জাগিছে মাতা, করুণ চাহনি ঘুম ঘুম যেন ঢুলিছে চোখের পাতা। শিয়রের কাছে নিবু নিবু দীপ ঘুরিয়া ঘুরিয়া জ্বলে, তারই সাথে সাথে বিদেহী মায়ের একেলা পরাণ দোলে। ভন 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 জমাট বেঁধেছে বুনো মশকের গান, এঁদো ডোবা হতে বহিছে কঠোর পচানো পাতার ঘ্রাণ। ছোট কুঁড়ে ঘর বেড়ার ফাঁকেতে আসিছে শীতল বায়ু, শিয়রে বসিয়া মনে মনে মাতা গুনিছে ছেলের আয়ু। ছেলে কয়, মারে কত রাত আছে, কখন সকাল হবে, ভালো যে লাগে না, এমনি করিয়া কে বা শুয়ে থাকে কবে। মা কয়, বাছারে চুপটি করিয়া ঘুমাতো একটিবার। ছেলে রেগে কয়, ঘুম যে আসে না, কি করিব আমি তার। পাণ্ডুর গালে চুমু খায় মাতা, সারা গায়ে দেয় হাত, পারে যদি বুকে যত স্নেহ আছে ঢেলে দেয় তারই সাথ। নামাজের ঘরে মোমবাতি মানে দরগায় মানে দান, ছেলেরে তার ভালো করে দাও, কাঁদে জননীর প্রাণ। ভালো করে দাও আল্লাহ রসুল, ভালো করে দাও পীর, কইতে কইতে মুখখানি ভাসে বহিয়া নয়ন নীর। বাঁশ বনে বসি ডাকে কানাকুয়া, রাতের আধার ঠেলি, বাদুর পাখার বাতাসেতে পড়ে সুপারির বন হেলি। চলে বুনো পথে জোনাকি মেয়েরা কুয়াশা কাফন ধরি, দূর ছাই কিবা শঙ্কায় মার পরাণ উঠিছে ভরি। সে কথা ভাবিতে পরাণ শিয়রে তাই ভাসে হিয়া কোণে, বালায় বালায় ভালো হবে জাদু মনে মনে জাল বনে। ছেলে কয়, মাগো পায়ে পড়ি বলো, ভালো যদি হই কাল, করিমের সাথে খেলিবারে গেলে দিবে না তো তুমি গাল। আচ্ছা মা বলো, এমন হয় না রহিম চাচার ঝাড়া, এখনই আমারে এত রোগ হতে করিতে পারি তো খাড়া। মা কেবল বসি রুগ্ন ছেলে মুখ পানে আঁখি মেলে, ভাষা ভাষা তার যত কথা যেন সারা প্রাণ দিয়ে গেলে। শোনো মা, আমার লাটাই কিন্তু রাখিও যতন করে, রাখিও ঢ্যাপের মোয়া বেঁধে তুমি সাত নড়ি শিকা পরে, খেজুরে গুড়ের নয়া পাটালিতে হুড়ুমের কোলা ভরে, ফুল ঝুড়ি শিকা সাজায় রেখো আমার সম্মুখ পরে। ছেলে চুপ করে, মাও ধীরে ধীরে মাথায় বুলায় হাত, বাহিরেতে নাচে জোনাকি আলোয় থম থম কালো রাত। রুগ্ন ছেলের শিয়রে বসিয়া কত কথা মনে পড়ে, কোন দিন সে যে মায়েরে না বলে গিয়েছিল দূর বনে। সাঁঝ হয়ে গেল তবু আসে না কো, আই চাই মার প্রাণ। হঠাৎ শুনিল আসিতেছে ছেলে হর্ষ করিয়া গান। এক কোঁচ ভরা বেথুল তাহার ঝামর ঝুমুর বাজে। ওরে মুখ পোড়া, কোথা গিয়েছিলি এমনি এ কালি সাজে? কত কথা আজ মনে পড়ে মার, গরিবের ঘর তার। ছোটখাটো কত বায়না ছেলে পারে নাই মিটাবার। আরামের দিনে পুতুল কিনিতে পয়সা জোটেনি তাই, বলেছে আমরা মুসলমানের আড়ং দেখিতে নাই। করিম যে গেল, রহিম চলিল, এমনই প্রশ্নমালা। উত্তর দিতে দুঃখিনী মায়ের দ্বিগুণ বাড়িত জ্বালা। আজও রোগে তার পথ্য জোটেনি, ওষুধ হয়নি আনা। ঝড়ে কাঁপে যেন নীড়ের পাখিটি জড়ায় মায়ের ডানা। ঘরের চালেতে ভুতুম ডাকিছে অকল্যাণে সুর, মরণের দূত এলো বুঝি হায়। হাঁকে মায় দূর দূর, পচা ডোবা হতে বিরোহিণী ডাক ডাকিতেছে ঝুড়ি ঝুড়ি। কিষান ছেলেরা কালকে তাহার বাচ্চা করেছে চুরি। ফেরে ভন ভন মশা দলে দলে, বুড়ো পাতা ঝরে বনে, ফোঁটায় ফোঁটায় পাতা চোঁয়া জল গড়াইছে তার সনে। রুগ্ন ছেলের শিয়রে বসিয়া একেলা জাগিছে মাতা, সম্মুখে তার ঘোর কুজ্ঝটি মহাকাল রাত পাতা। পার্শ্বে জ্বালিয়া মাটির প্রদীপ বাতাসে জমায় খেল, আঁধারের সাথে যুঝিয়া তাহার ফুরায়ে এসেছে তেল।